যুবক তোমার যৌবনের বাহাদুরি কয়দিন কয়দিন তোমার কাছে কে ফুল চাবে আর তুমি কয়দিনই কাকে ফুল দিবে বলো যৌবন যতক্ষণ আছে অতক্ষণ তোমার বাহাদুরি আছে যৌবন শেষ বাহাদুরি শেষ রূপসীর রূপ শেষ বাহাদুরি শেষ পুরুষের পুরুষত্ব শেষ বাহাদুরি শেষ টাকা টাকা শেষ বাহাদুরি শেষ চোখে তো দেখতেছি একটা সময় তো ছিল আমাদের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছে তারপরে পেপারে লিখতে শুরু করছে তেল সারা কেমনে পাকাইতে হয় আজকে তো দেখতেছি সৈরাচার বলতে বলতে গলা শুকায়া ফেলতেছে এটার নাম দুনিয়া থাকলে সবাই তেল মারে আর যখন তেল শেষ হয়ে যায় থাকে না তখন আর কেউ তাকায়ও দেখে না এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দিনে হায় হায় কেউ কারো নয় বাংলার প্রবাদ বাক্য ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে লেখা ছিল সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুর্দিনে হায় হায় কেউ কারো নয় যুবক তোমার বাহাদুরি কয়দিন আমাদেরই বাহাদুরি জীবনের কয়দিন কি পরিচয় দিবেন ওইখানে যেয়া বলেন আমি তো দুনিয়া কম দেখি না একশো তিনটা দেশ দেখছি মহা মহাদেশ দেখছি